আমাদেরও চিন্তায় আছে, আপনাদের যেমন আছে আমাদেরও আছে। যেহেতু দশ তারিখ থেকে আমাদের বিদ্যালয় বন্ধ, দাবি বাস্তবায়ন হলে প্রয়োজনে আমরা বন্ধের দিনে পরীক্ষা কার্যক্রমগুলো আমরা শেষ করব। তারপরও কর্তৃপক্ষের প্রতি অনুরোধ যে শিক্ষকদের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষকদের কর্মবিরতি এবং পরীক্ষা বর্জন কর্মসূচির প্রতি যে প্রতি নজর রেখে যাতে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হয়। আমরা গতকাল রাতেও ডিজি মহোদয়কে অনুরোধ করেছি যে স্যার, একটা বিদ্যালয়ে যদি পরীক্ষা নেওয়া হয়, নিরানব্বইটা বিদ্যালয়ে পরীক্ষা না নেওয়া হলে ওই প্রশ্নগুলোর আর কোনো মূল্য থাকবে না। বাকি বিদ্যালয়গুলোতে পরীক্ষা নেওয়া ওই প্রশ্ন দিয়ে নেওয়া সম্ভব হবে না। সেই ক্ষেত্রে আপনারা যেমন সমস্যা পড়বেন, শিক্ষার্থীরাও সমস্যা পড়বে। আমরা স্যারকে অনুরোধ করেছি, আমরা স্যারের কাছে গতকাল আবেদন দিয়েছি যাতে পরীক্ষা পেছানো হয়। এখন কর্তৃপক্ষের বিষয় পরীক্ষা পেছাবে কি পেছাবে না, কিন্তু আমরা আমাদের কার্যক্রমে বিশেষ করে পূর্ণ দিবস কর্মবিরতি এটা চলতে থাকবে। পাশাপাশি যেই সমস্ত জায়গায় পরীক্ষা আছে পরীক্ষা বর্জন চলবে। তবে কোনো প্রধান শিক্ষক যদি পরীক্ষা নেন একক দায়িত্বে, সেক্ষেত্রে সহকারীদের তাকে বাধা দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা তো বাধা দিচ্ছি না, আমরা আমাদের কর্মবিরতি পালন করছি, যে কারণে আমরা পরীক্ষা নেব না। কারোর সাথে কোনো আমাদের ঝামেলায় জড়ানোর দরকার নাই। শিক্ষকরা যথারীতি সকাল নয়টায় বিদ্যালয়ে আসবেন এবং আপনারা অফিস কক্ষে অবস্থান করবেন। আপনাদের পরীক্ষার হলে যাওয়ার দরকার নাই, প্রশ্ন নেওয়ার দরকার নাই। প্রধান শিক্ষক যদি অন্য কাউকে নিয়ে পরীক্ষা নিতে পারে সেটা তার বিষয়, আমরা সেই বিষয়ে আমরা কোনো বাধা দেব না। কিন্তু আমরা আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পূর্ণ দিবস কর্মবিরতি চলবে। আমাদের সরকারি শিক্ষকদের পক্ষ থেকে পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে। পরিষদ আপনাদের অধিকার নিয়ে আমরা কাজ করব, আপনাদের পাশে আছি। আমরা আমাদের অবস্থানে এখনও অনড় আছি। যেহেতু গতকাল রাত বারোটা পর্যন্ত আমরা ডিজি মহোদয়ের সাথে আমরা আলোচনা করেছি, স্যার বারবারে উনি আন্তরিক, উনি বারবারে আশা দিচ্ছেন, উনি আজকেও অর্থ মন্ত্রণালয়ে যাবেন আমাদের বিষয়টা নিয়ে। আমরা নেতৃবৃন্দ হয়তো স্যারের সাথে আমরাও থাকতে পারি। আমরা চেষ্টা করতেছি কিভাবে এই সমস্যার সমাধান করা যায়, কারণ অন্য সবার মতো আমরাও তো একজন শিক্ষক হলো, আমরাও একজন বাবা, আমরাও একজন অভিভাবক। আমরাও চাই কোমলমতি শিক্ষার্থীদের জিম্মি না করে যাতে বিষয়টা সমাধান হোক। কিন্তু আমাদের দেয়ালে ফিট ঠেকে গেছে, যে কারণে আমাদের বিকল্প কোনো পথ এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি, যে কারণে আমরা পরীক্ষা বর্জন করতেছি। আপনারা দেখেন আমার বিদ্যালয়ের শিক্ষকরা ওনারা ওনারা বসে আছেন, ওনারা কেউই কিন্তু শ্রেণীকক্ষে যান নাই। আমরা দাবি বাস্তবায়ন না হলে এই কাজটা আমরা সবাই করব। সারা বাংলাদেশের শিক্ষকদের প্রতি অনুরোধ, আপনারা কারো কথা প্ররোচিত হবেন না। দাবি বাস্তবায়নে দাবি বাস্তবায়ন পরিষদ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে। আজ ডিজি মহোদয় অর্থ মন্ত্রণালয়ে যাবেন, আমরাও যাই আমরাও যাব। যদি সেখান থেকে আমাদের কোনো সমাধান না আসে, তাহলে কিন্তু আমাদের পূর্ণ দিবস কর্মবিরতি এবং পরীক্ষা বর্জন কর্মসূচি অব্যাহত থাকবে। এই বিষয়ে কোনো ছাড় নেই। হ্যাঁ, আমরা কোমলমতি শিক্ষার্থীদের কথা আমরা।